আরও একটি বাইক ঢুকাইলো। একবারে কিন্তু চলে আসলাম সরাসরি যে বরিশাল থেকে যে ভোলা যে লঞ্চগুলো যায় সেই লঞ্চ ঘাটে। এখান থেকে কিন্তু প্রতি ঘন্টায় ঘন্টায় কিন্তু ভোলার উদ্দেশ্যে লঞ্চে যায়। অলরেডি কিন্তু দেখতে পারতাছেন একটি লঞ্চ কিন্তু ভোলার উদ্দেশ্যে ব্যাক গিয়ার দিয়ে দিয়ে দিতেছে। এখান থেকে কিন্তু খুব আস্তে আস্তে কিন্তু ব্যাক গিয়ার দিতেছে। প্রতি ঘন্টায় ঘন্টায় কিন্তু এখানে আসলে আপনি ভোলা, ভেদুরিয়া, ইলিশা আরও কিন্তু অনেক জায়গার লঞ্চ এখানে পাবেন। হিজলা, বিভিন্ন জায়গার লঞ্চ কিন্তু এখান থেকে যায় থাকে এই দোতলা লঞ্চটি। যারা নিচে বসে যাইব তাদের একটু ভাড়া কম, আর যারা দোতলা যাইব তাদের একটু ভাড়া বেশি। এই যে পাতারহাট একটা লঞ্চ যাবে, দেখতে পারতেছেন। সেখানে কিন্তু মোটরসাইকেলও নেওয়া হইতাছে, ভিতরে কিন্তু মোটরসাইকেলও ঢুকাইতেছে। তার পিছে কিন্তু একটি লঞ্চ আছে, এই লঞ্চটা বাইরে হইলেই কিন্তু ওই লঞ্চটা এই জায়গায় ঘাটে প্লেস করবে। আরো একটি বাইক ঢুকাইলো।
আমি মিজান ভাই এই কথা কইছি পরে পুরো হে গরম হয়ে গেছে। তার মানে একসময় মনে হয় রাজাকার ছিল, পাগড়ি মাথায় দিয়া রাজাকার পুরাই পুরাই আছে।
ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।